অনেকেই একটা কথা বলে থাকেন যে ভাই, মাল্টিপল ফ্যামিলি ভিসা কখন পাবো, সেটা কি এখন চালু আছে নাকি বন্ধ? তো আপনাদেরকে একটা কথা বলি, 2025 সালের ফেব্রুয়ারি মাস থেকে আপনারা প্রত্যেকেই জানেন মাল্টিপল ফ্যামিলি ভিসা তোলা যাচ্ছে না। সৌদি এম্বাসি আপনাদেরকে মাল্টিপল ভিসা দিচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন বর্তমানে মাল্টিপল ফ্যামিলি ভিসা পাচ্ছেন না বা তুলতে পারছেন না। এখন আপনারা যদি আপনাদের ফ্যামিলি সৌদি আরবে আনতে চান তাহলে কিভাবে আনবেন? সেক্ষেত্রে আপনার জন্য দুইটা অপশন খোলা আছে। একটা হলো সিঙ্গেল রিএন্ট্রি ভিসা, যেটা আমরা আগেও বলছি, সিঙ্গেল রিএন্ট্রি ভিসা দিয়ে এনে তারপর আপনি কিন্তু বাড়িয়ে বাড়িয়ে প্রায় আপনার 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। তাছাড়া আরেকটি বিষয় কার্যকর চালু হয়েছে, সেটি হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। অর্থাৎ আপনার যে ভিসাটা দিবে সেটা বলতে পারেন আপনি একদম হোয়াইট, এখানে আপনার কোনো কিছু লেখা থাকবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি এই বিষয়টা দিয়েও আসতে পারেন। এই বিষয়টাতে আসলেও কিন্তু আপনি 90 দিন করে আপনার 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। তো এই দুটোটা বিষয় ভালো। বর্তমানে যারা সিঙ্গেল এন্ট্রি বিষয় আনতে চাচ্ছেন তারা কিন্তু সিঙ্গেল এন্ট্রি বিষয় আনতে পারেন। একটু বলে নেই, যারা এই ব্ল্যাক বিষয় আনতে চাচ্ছেন তারা কিন্তু আপনি যখন বিষয়টা উঠাবেন তখন কিন্তু ব্ল্যাক থাকবে। আপনি যখন তাসিরা সেন্টারে যাবেন, ফিঙ্গার দিবেন, তখন কিন্তু আপনার ভিসার মধ্যে ডেট বসিয়ে দিবে যে কত দিনের জন্য রাখতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, সেখানে আপনারা 90 দিন উল্লেখ করবেন। আপনি যখন 90 দিন উল্লেখ করবেন তখন আপনি যখন সৌদি আরবে প্রথম প্রবেশ করবেন তখন থেকে কিন্তু আপনার 90 দিন শুরু হবে। আপনার যখন 90 দিন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার 90 দিনের জন্য, আবার 90 দিনের জন্য, এইভাবে আপনি তিনবার বাড়ানোর সুযোগ পাবেন। তাই এখন যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন, যেহেতু মাল্টিপল ভিসা উঠছে না, মাল্টিপল ভিসা পাচ্ছেন না, মাল্টিপল ভিসার কার্যক্রম বন্ধ আছে, এইটা কখন খুলবে এটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। এমনও হতে পারে অনেক লম্বা সময় যাবৎ এটা বন্ধ থাকতে পারে, এটা স্বাভাবিক। তাদের যে কার্যকলাপ সেটাতে বোঝা যাচ্ছে যে অনেক লম্বা সময় পর্যন্ত ফ্যামিলি মাল্টিপল ভিসা উঠানো যাবে না, উঠাতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যদি ফ্যামিলি আনতে চান তাহলে আপনাদের জন্য এই দুইটা অপশন বর্তমানে চালু আছে। একটি হলো সিঙ্গেল রিএন্ট্রি ভিসা, আরেকটা হলো আপনার ব্ল্যাক ভিসা। এই দুইটা ভিসা দিয়ে কিন্তু আপনার ফ্যামিলি সৌদি আরবে আনতে পারবেন এবং পর্যায়ক্রমে তিনবার মেয়াদ বাড়াতে পারবেন, 3 মাস করে 90 দিন করে, প্রায় 3 মাস করে 9 মাস পর্যন্ত সময় পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো সিদ্ধান্ত। আপনি যদি ফ্যামিলি আনতে চান তাহলে অবহেলা না করে এই মাল্টিপল ভিসা বাদ দেন, কারণ মাল্টিপল ভিসা যেহেতু উঠছে না, এটার পিছনে ছোটাছুটি করে লাভ নাই। এটার জন্য অপেক্ষা করলে আপনি অপেক্ষা করতেই পারবেন, সম্ভবত এটা সহজে উঠবে না। তো আপনারা এই সিঙ্গেল এন্ট্রি বিষয় নিয়ে আসতে পারেন, আর যেটা করতে পারেন সেটা হলো ব্ল্যাক বিষয় আনতে পারেন। তো সিঙ্গেল এন্ট্রি ভিসা আপনারা কীভাবে মেয়াদ বাড়াবেন প্রত্যেকেই জানেন। নিজের আফসার থেকে আপনি 3 মাস করে 9 মাস পর্যন্ত মেয়াদ বাড়াতে পারবেন। যদি আফসারে না বুঝেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার যাওয়া যাওয়ার সিস্টেমে গিয়েও আপনি 3 মাস করে মেয়াদ বাড়াতে পারবেন। তাও যদি না বুঝেন তাহলে কিন্তু বর্ডারে গিয়েও আপনি 3 মাস করে আপনি মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। তো এই তিনটা অপশনই আছে, তিনটা অপশন খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজে এই প্রসেসগুলো করতে পারেন।
তো এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।